আগামী সংসদ নির্বাচন যেটি হতে যাচ্ছে, সেটি এই বছর ডিসেম্বর হোক কিংবা আগামী বছর জুনে হোক, সেই নির্বাচনে বিএনপি বিপুল সংখ্যক জনসমর্থন নিয়ে সরকার গঠন করবে বলে আশা করেছে বৈষম্য বিরোধী অর্থাৎ নাগরিক কমিটির এক সদস্য, এবং বিরোধী দলে থাকবে এনসিপি। আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে আর জাতীয় নাগরিক পার্টি বিরোধী দল হিসেবে সরকারে থাকবে বলে মনে করেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। তিনি বলেন, আগামী নির্বাচনে তাদের দল 30 থেকে 35% ভোট টানতে পারবে। শনিবার দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে বিডিবিএল ভবনে এক গোলটেবিল আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। পিপলস ইলেকশন পাস শীর্ষক এই আলোচনা সভায় একটি জরিপের ফলাফলও তুলে ধরা হয়। জরিপটি করেছে ইনোভিশন নামের একটি বেসরকারি পরামর্শক প্রতিষ্ঠান। আর এই কাজে সহযোগিতা করেছে ব্রেইন ও ভয়েস ফর রিফর্ম। সভায় জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, এবারের নির্বাচন খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তিনি বলেন, অবভিয়াসলি এখনও যা সিচুয়েশন, এক বছরের মধ্যে আমি মনে করি যে বিএনপি গভর্নমেন্ট ফর্ম করবে এবং আমাদের জন্য বিরোধী দল হওয়াটাই ভালো। বিরোধী দল আসলে ক্যারেক্টার তৈরি করে দলের, আমি দেখতে চাই দলটা বিরোধী দলে যাক, বিএনপি সরকারে যাক, আমরা বিরোধী দলে যাই। সরোয়ার তুষারের চাওয়া জাতীয় নাগরিক পার্টির কিছু সংসদ সদস্য থাকুক আর বাইরে শক্তিশালী বিরোধী দল হিসেবে তারা থাকবেন, এটা তার ব্যক্তিগত আকাঙ্ক্ষা। সামনে রোমাঞ্চকর সময় আসছে উল্লেখ করে সরোয়ার তুষার বলেন, সেটা যেন রাজনৈতিক হানাহানির পর্যায়ে না যায়, প্রতিযোগিতাটা যেন একটা ডিসেন্ট অর্থাৎ ভদ্রতার পর্যায়ে থাকে। জাতীয় নাগরিক পার্টি আগামী নির্বাচনে 30-35% ভোট টানতে পারবে বলে মনে করেন সারোয়ার তুষার। তার দাবি, জামায়াতে ইসলামীর চেয়ে জাতীয় নাগরিক পার্টির ভোট অবশ্যই বেশি হবে। জামায়াতে ইসলামীর জনপ্রিয়তা বাড়ছে মন্তব্য করে সারোয়ার তুষার বলেন, দেশে যে ধরনের পরিস্থিতি আছে ঐতিহাসিকভাবে দেখা গেছে এরকম পরিস্থিতিতে জামায়াতের জনপ্রিয়তা বেশি থাকে, কিন্তু যখনই ভোট আসবে জামায়াতের যে ভোট আছে তার চেয়ে কিছু বাড়বে। জাতীয় নাগরিক পার্টিতে বিএনপি ও জামায়াত দুই দল থেকে ভোট আসবে। আওয়ামী লীগের ভোট এবার জাতীয় নাগরিক পার্টি, বিএনপি ও জামায়াত তিন দিকেই যাবে বলে মনে করেন সারোয়ার তুষার। তিনি বলেন, বিশেষ করে যারা তরুণ আওয়ামী লীগার ছিল, ছাত্রলীগার টাইপের ছিল না, বা একটা ন্যারেটিভের ভিকটিম ছিল বা নিরুপায় হয়ে করেছে, এরকম একটা বড় অংশ এই তিন দিকে ভোট দিবে।